ও রে ভাই রে ভাই, রানা ভাইটা কি করলেন?
ভাই আজকে ছয় টাকায় রান্না হবে ম্যাজিক চুলায় ভাই।
আরে মিয়া চুলা তো ফাইটা যাবে,
আরে ভাই ফাটাফাটির দিন শেষ ভাই।
বরফ দিয়ে দিলেন, কি কন?
আরে বরফ দিয়ে দিছি ভাই। এটা যে ওয়াটার প্রুফ চুলা এবং ম্যাজিক চুলা, এটা প্রমাণ করার জন্য আজকে এই যে বরফ দিয়ে পরীক্ষা করতেছে।
হুম,
এই যে দেখেন
দেখেন বরফ দিয়ে সাগর বানায় ফেললেন ভাই।
সাগর বানায় লাইছি। আবার এই চুলার মধ্যে কি এই যে এরকম হাঁড়ি দিয়ে রান্না করবো ভাই, এই যে এগুলা, এই হাঁড়ি দিয়া,
ও আপনার মানে গর্ত চুলাইছে বাজারে।
এই যে হ্যাঁ ভাই গর্ত চুলা, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ধরেন, এই যে জি ভাই ইজি টু ক্লিন।
দেখেন গর্ত চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে, মানে ইজি টু ক্লিন।
এই যে দেখেন,
দেখেন ইজি টু ক্লিন চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে ধরেন, এই যে এই যে ভাই, এই যে ধরেন, এনে কিছু আছে, কিছু দিয়ে কাজ করছি মনে হয়।
আরে ভাই নতুন হয়ে গেল তো না,
এই যে এটার মধ্যে আজকে এই যে এই হাঁড়ি দিয়ে, এই যে এই যে এই যে সিলভারের পাতিল দিয়ে এই যে ভাত রান্না করবো।
সিলভারের পাতিল।
এই যে দেখেন পানিটা একটু গরম হোক।
মানে দেখেন এতদিন কিন্তু আপনারা কিন্তু সমান পাতিল দেখছেন, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে একবারে গর্ত চুলা।
এই যে শুধু যে ভাতই রান্না করবো তা কিন্তু না বড় ভাই, এই যে এখানে দেখেন, এই যে মাছ ভাজি করব, এই যে মুরগির মাংস এখানে রান্না করব, ঠিক আছে?
তাহলে মাছ ভাজি করবেন। হ্যাঁ,
এটা একটু চালু করে দিই, দেখেন এই যে আপনি বুঝতে পারবেন বিষয়টা।
কিন্তু রানা ভাই, ভাই সমস্যা তো একটা আছে, এইটা তো ভাই কারেন্টের চুলা।
ভাই বলেন, কোনো সমস্যা নাই, বলেন ভাই। কারেন্টের চুলা মাত্র ছয় টাকায় রান্না হবে প্রতিদিন।
হ্যাঁ, তো বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে একদম ছাত করে ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, একদম সরিষার তেলে রান্না হবে ভাই।
সারা মাসের রান্না মাত্র, ও রে একেবারে সেট করে উঠছে। কি শরীর কিন্তু দর্শক শেষ হয়ে গেছে দেখেন। ওরে ভাই, মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দেখেন করতেছে। ওয়াও, খুব চমৎকার, মানে সকল ধরনের রান্না বান্না।
যত ধরনের রান্না আছে এই চুলার মধ্যে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই চুলাতে যদি সারাদিন ব্যবহার করেন মাত্র ছয় টাকা বিল আসবে ভাই, মাসে একশো আশি টাকা ভাই। ভাই ম্যাজিক না, একশো আশি টাকা।
একশো আশি টাকা সারা মাস।
আবার এমন একটা ভাই একটা কথা বলি আপনারা শোনেন, না বললেই না, এই চুলাটার ম্যাজিকটা হলো এরকম, আমি আপনাদের বলি, এই যে দেখেন, এই যে এই হাঁড়িগুলো আছে না, এইগুলা কিন্তু আমরা আগে পরে কখনো ব্যবহার করতে পারতাম না, কথা বুঝতে পারছেন?
হুম হুম, ওরে কি ভাই? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ,
এইগুলা ব্যবহার করতে পারতাম না।
ওকে,
এখন কিন্তু এই চুলার মধ্যে সুবিধা হলো যে কোনো ধরনের হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন, সকল ধরনের পাতিল,
সকল ধরনের পাতিল। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, গ্যাসও লাগবে না,
মেসও লাগবে না এই চুলা থাকলে।
সারা মাস মাত্র দৈনিক।
এই যে দেখেন সারা মাস মাত্র একশো আশি টাকায়, দৈনিক ছয় টাকা।
ওরে চমৎকার, দেখেন সরিষা
এই যে দেখেন ভাই কালারটা দেখছেন মাছের, ভাই সরিষার তেলের ভাজা ভাই, অরিজিনাল ঘানিয়ে ভাঙা সরিষার তেল।
অরিজিনাল, দেখেন অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে রানা ভাই।